তোমাকে দিচ্ছি সমুদ্র ঢেউ, তোমাকে দিচ্ছি সোনা, তোমাকে দিচ্ছি প্রতীক্ষা আর প্রত্যহ আনাগোনা। দিতে চাই যত প্রিয় অর্জন, দিতে চাই ঋতু মাস, এই তো দিচ্ছি, নেবে না আমার একক দীর্ঘশ্বাস। আজ ফিরে গেলে জেনে রেখো আর কোনো দিন আসবো না। পেয়েছি যখন একটা জন্ম, কেন ভালোবাসবো না? হয়তো কখনো কোটি বছরে কোটি জন্মান্তরে, কখনো হয়তো পৃথিবীতে নয় অন্য গ্রহের ঘরে, কখনো আবার তোমার আমার কোনো দিন দেখা হয়, তখনও কি এই অর্পণ স্তব তোমার যোগ্য নয়? তখনও কি তুমি চিনতে পারবে আজ যাকে পারলে না আমি কি পারব? তুমি কত কোটি কোটি বছরের চেনা, সারা জীবনের আয়ুর সীমানা তোমাকে দিচ্ছি লিখে, তোমার নামের ছাপা পোস্টার ছড়াচ্ছি দিকে দিকে। আজ ফিরে গেলে জেনে রেখো আর কোনো দিন আসবো না। পেয়েছি যখন একটা জন্ম, কেন ভালোবাসবো না? পেয়েছি যখন একটা জন্ম, কেন ভালোবাসবো না?